শুক্রবার রাত প্রায় 10:30 নাগাদ agartala য় কলেজটিলা আড়ালিয়া রোড এলাকায় একটি অটো থেকে দুজন নেশা কারবারিকে আটক করে পূর্ব থানার পুলিশ। এ বিষয়ে শনিবার পূর্ব থানার সদর এসডিপিও দেবপ্রসাদ রায় বলেন, গোপন সংবাদের ভিত্তিতে জানা যায় একটি অটো গাড়িতে কিছু ড্রাগস নিয়ে বিক্রি করা হচ্ছে। সেই মোতাবেক শুক্রবার পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জির নেতৃত্বে পুলিশের একটি দল এই অটো গাড়ির খোঁজ খবর নিতে শুরু করে। পরবর্তী সময়ে এমবিবি কলেজ থেকে আড়ালিয়া যাওয়ার রাস্তার মাঝখানে অটো সহ দুজনকে আটক করে পুলিশ। একজনের নাম সমর দাস এবং অপরজন সন্দীপ কুমার সরকার। তাদের একজনের বাড়ি ইন্দ্রনগর এবং অপরজনের বাড়ি লিচু বাগান এলাকা এবং ওদেরকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে 1.14 গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ। পাশাপাশি তাদেরকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে আরও তিনজনের নাম শনাক্ত করা যায়। আটককৃত নেশা সামগ্রীগুলোর বাজার মূল্য আনুমানিক 10 লক্ষ টাকার কাছাকাছি হতে পারে বলেও জানান তিনি।
আমাদের কাছে একটা খবর আসে যে কিছু ড্রাগস নিয়ে একটা অটো গাড়ি ঘোরাফেরা করছে। সেই অনুযায়ী পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি এবং কলেজ টিলার ওসি শ্যামল, ওরা দুজন একটা টিম বানিয়ে এটার খোঁজখবর নিতে শুরু করে। পরবর্তী সময়ে এমবিবি কলেজ থেকে যে রাস্তাটা আড়ালিয়ার দিকে যাচ্ছে, এমবিবি কলেজ থেকে যে রাস্তাটা আড়ালিয়ার দিকে যায়, ওই রাস্তার ওইখানে গিয়ে ওই অটোটাকে আটক করা হয়। অটোর মধ্যে দুইজনকে পাওয়া যায়, একজনের নাম হচ্ছে সমর দাস, আরেকজন সন্দীপ কুমার সরকার। এবং ওদেরকে জিজ্ঞাসাবাদ এবং ওদেরকে তল্লাশি চালিয়ে পুলিশ 10টি পাউচ পায়। প্রতিটা pouch brown sugar ভর্তি ছিল এবং টোটাল 1.14 gram brown sugar পাওয়া যায়। এদেরকে অ্যারেস্ট করা হয়েছে এবং জিজ্ঞাসাবাদে আরো তিনজনের নাম শনাক্ত হয়েছে, ওদেরকে অ্যারেস্ট করা হবে।
কোন জায়গা থেকে, স্পেসিফিক কোন জায়গা আছে?
ওদের বললাম তো, এমবিবি কলেজ থেকে যে রাস্তাটা।
বাজার মূল্য কত হবে?
কয়টার সময়?
এটা রাত্রি 9:45।
ও তো ড্রাইভার নেই, তিনজন আর দুজন?
ড্রাইভার সহ দুইজন, ড্রাইভার সহ আরেকজন।
নামগুলো কি?
নামগুলো বললাম হয়তো, একজন নাম সমর দাস, আরেকজন হচ্ছে সন্দীপ কুমার সরকার।
বাড়ি কোন জায়গায় গেছিল?
তাদের বাড়ি, একজনের বাড়ি হচ্ছে এনসিসি পিএস এরিয়া, ইন্দ্রনগর, আরেকজন হচ্ছে লিচুবাগান।
বাজার মূল্য কত হবে যেগুলো?
বাজার মূল্য তো not less than